আজ আমাদের উত্তরবঙ্গে ঘোরার চতুর্থতম দিন। আজ আমরা যাচ্ছি দিনাজপুর থেকে স্বপ্নপুরী।
ঢাকা 333 কিলোমিটার, ফুলবাড়ি 39, আমবাড়ি বাজার 25। আমরা দিনাজপুর সিটি থেকে বের হয়ে গিয়েছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে স্বপ্নপুরী। ও, উত্তরবঙ্গের রাস্তাঘাট আসলে ভালো, মানে সারা দেশেই মোটামুটি রাস্তাঘাট ভালো এখন। বেশ বাইক টাইক ট্যুর দিয়ে খুব আরাম পাওয়া যায় আর কি। মানে কোনো জায়গায় কোনো ফেরি বা কোনো নৌকা পারাপার এসব কিচ্ছু নাই। প্রায় 10-12টা জেলা তো ঘুরেই ফেললাম, এর ভিতরে কোনো ফেরি টেরি পার হওয়া লাগেনি। তার মানে বেশ ভালো আর কি। বর্তমানে বাইক রাইড করে শান্তি আছে, কারণ ফেরি টেরি পার হইতে গেলে অনেক সময় লাগে, নৌকা টোকা পার হইতে গেলে অনেক ঝামেলা। তো যাই হোক, দেশে এই জাতীয় ঝামেলা অনেক কমে গেছে আর কি। হয়তো দুই এক জায়গায় আছে, কিন্তু আমরা এর ভিতরে পাইনি কোথাও। বেশ বেশ সুন্দর, কিন্তু দুই পাশে কারেন্টের তারগুলো একটু জঞ্জাল টাইপের লাগতেছে আর কি। এটা হচ্ছে মোহনপুর ব্রিজ স্মৃতিসৌধ। এটা হচ্ছে মোহনপুর ব্রিজের উপরে দাঁড়ায় আছি, আর এখানে একটা দেখতেছি বাঁধ দেয়া, পানিগুলো আসতেছে গড়ায়। যেমন সুন্দর রোড, ঢাকা রংপুর হাইওয়ে, অনেক সুন্দর একটা হাইওয়ে দিয়ে যাচ্ছি আমরা। আর যেতে যেতে সাইডে পুরো বিস্তীর্ণ মাঠ, মাঠে ফসল কেউ কেউ উঠায় ফেলছে, কেউ কেউ কেটে আটি বাঁধতেছে এরকম। এই যে এখান সব জায়গায় ধানের কাজ চলতেছে আর কি। আর এদিকটাতে উত্তরবঙ্গে বেশ বড় বড় চাল কল দেখলাম আর কি, মানে প্রচুর ধান উৎপাদন হয় এখানে। তো আমাদের এই সফরে বেশ ভালো লাগলো ঘুরে। এখনো ঘোরা শেষ হয়নি, এখনো 2 দিন আছে বাকি। তো এটা হচ্ছে, এটাও চাল কল, এরকম এরকম টাইপের বড় বড় চাউল কল এই উত্তরবঙ্গে রয়েছে। কারণ এ জায়গায় যে সুবিশাল বিস্তীর্ণ এলাকা, পুরোটাই খুব ভালো ফসল উৎপাদন হয়, ধান উৎপাদন হয়। সব চাল কল। মাঠে গরুতে ঘাস খাচ্ছে, হাঁস ঘুরে বেড়াচ্ছে, মানে দারুণ এক গ্রামীণ পরিবেশ। তার ভিতর দিয়ে এরকম সুন্দর একটা মসৃণ হাইওয়ে, ঢাকা রংপুর হাইওয়ে, মানে অসম্ভব রকমের ভালো একটা এক্সপিরিয়েন্স দিচ্ছে আর কি।
পুরো যত দূরে চোখ যাচ্ছে শুধু এই যে গোল্ডেন কালার দেখা যাচ্ছে, মানে ধান কাটার পরে ধানের যে গোড়াটা আছে, এটাকে আমাদের খুলনার ভাষায় বলি নাড়া, যে নাড়ায় পুরো ভরা, মানে বোঝাই যাচ্ছে যে পুরো সারা বিলে প্রচুর ধান উৎপাদন হয়েছে এখানে। এই জন্য এত বড় বড় চাল কল এখানে গড়ে উঠেছে। বিশাল বিশাল বিল এইখানে, এবং সব জায়গায় ধানটা কাটা হয়ে গেছে। ধান ক্ষেত পুরো মাঠটাই এখন গোল্ডেন কালার হয়ে আছে, কারণ ধানটা কেটে নেওয়ার পরে যে নাড়াটা থাকে সেটা দেখতে গোল্ডেন কালারই থাকে। মাঝে মাঝে ধান কেটে কেটে ওখানে মানে জমা করা আছে এক জায়গায়, হয়তো ওখান থেকে বয়ে বাসায় নিয়ে যাবে অথবা মাড়াই করবে। শুধু মাঠ আর মাঠ, মাঠের ভিতরে গাড়িতে ধানগুলো বোঝাই করতেছে, গাড়ি ভরে ভরে নিয়ে যাবে, বাসায় নিয়ে যেয়ে মাড়াই করবে। এই যে পুরো ধানের আটি, ধানের আটি সাজায় সাজায় রাখা, প্রচুর ধান হয়েছে। আর এই ভ্যান গাড়িতে করে ধানগুলো মাঠ থেকে বাসায় নিয়ে যাচ্ছে মাড়াই করার জন্য। বিস্তীর্ণ অঞ্চল, একেবারে যত দূর চোখ যাচ্ছে শুধু মাঠ আর মাঠ। হাইওয়ে থেকে আমরা ভিতরে ঢুকে গিয়েছি। আমরা প্রথমে যেটা জানতাম যে হাইওয়ের পাশেই স্বপ্নপুরী, কিন্তু হাইওয়ের পাশে তো পাইলাম না, ফুলবাড়ি দিয়ে হাতের বামে ঢুকছি। ঢুকে প্রায় 9 কিলোমিটারের মতো পথ আমাদের ভিতরের দিকে আসতে হচ্ছে। তো আর খুব বেশি সময় লাগবে না। ম্যাপে, গুগল ম্যাপে দেখাচ্ছে যে আর 4 মিনিট লাগবে যাইতে। তো আর 4 মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাব স্বপ্নপুরী। এখান থেকে বামে যেতে হবে। তো স্বপ্নপুরীটা তো দেখতেছি একেবারে গ্রামের ভিতরে। তো যাই হোক, সেটা হয়তো ভালো, কিন্তু আমরা জানতাম যে হাইওয়ের পাশেই। তো কি আর করা, স্বপ্নপুরী দেখবো মনে করলাম যে উত্তরবঙ্গে যেহেতু এসেছি, দিনাজপুর যেহেতু আসলাম, তো স্বপ্নপুরীটা দেখেই যাই। কি বলেন? চলেন ঘুরে দেখি।
তো অবশেষে আমরা স্বপ্নপুরীর গেটে এসে পৌঁছালাম। সামনেই দেখা যাচ্ছে গেট। দুটো পরী দাঁড়িয়ে আছে ডানা মেলে দর্শনার্থীদের স্বাগত জানাতে। গেটে আরও কিছু শিল্পকর্ম দেখতে পাচ্ছি। গেটটা বেশ স্টার খচিত, সুন্দরই লাগতেছে। আমাদের বাইকটা একটু পার্ক করে আসি। যাবে? এ জায়গাতে আমরা বাদাম নিয়ে নিলাম, বেশ লম্বা লম্বা বাদাম,
4 বিসি 3 বিসি।
আর 4 বেশি 3 বেশি করে আছে।